India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। NTPC, National Thermal Power Corporation Limited, কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা -0.33% রিটার্ন দিয়েছে। কিন্তু স্যার আর্লি মর্নিংয়ে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু যথেষ্ট ভালো গ্যাপ ডাউন ওপেনিং হয়েছিল এবং আজকের দিনে ডে লো থেকে কোম্পানিটা 3% একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে আজকের দিনের ডে লো থেকে। তো লো কত মেরেছে দেখলে দেখাবে 321, সেখান থেকে কিন্তু ক্লোজিং দিয়েছে কততে, 331-এ। তো স্যার আজকের দিনে কোম্পানিটা তাহলে এতটা নিচে কেন খুলেছিল, কী নিউজ পাওয়া যাচ্ছিল সেখানে? আবার কোম্পানিটা এতটা ভালো রিকভারিও করেছে। আর্লি মর্নিংয়ে কোম্পানিটার এতটা ডাউনফল হওয়ার পিছনে যদি কারণ বলেন তাহলে কারণ কিন্তু হচ্ছে ব্লক ডিল, যেখানে 0.9% ইকুইটি শেয়ার চেঞ্জেস হয়েছে, অর্থাৎ এক হাত থেকে অন্য হাতে গেছে বা বাইসেল হয়েছে বলতে পারেন ব্লক ডিলের মাধ্যমে। তার পাশাপাশি জাস্ট কিছুদিন আগে অর্থাৎ 21শে জুন আমরা জানতে পেরেছিলাম যে কোম্পানি 18,000 করোড় ফান্ড রাইজ করতে চলেছে। কিসের মাধ্যমে? বন্ড ইস্যু করে। তো স্বাভাবিকভাবে এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা পাওয়ার সেগমেন্টে কাজ করছে আর পাওয়ারের ডিমান্ড কন্টিনিউয়াসলি বাড়ছে। কোম্পানিটার একটা সাবসিডি রয়েছে এনটিপিসি গ্রিন এনার্জি, যেটা গ্রিন এনার্জি সেগমেন্টটাকে দেখে এবং এই কোম্পানিটা টোটাল পাওয়ার সেগমেন্টটাকে দেখে এবং তার পাশাপাশি কোম্পানিটা কিন্তু নিউক্লিয়ার এনার্জি নিয়েও এখন কাজ করছে। তো স্বাভাবিকভাবে ফান্ডের দরকার, তো এই কোম্পানিটা বন্ড ইস্যুর মাধ্যমে কিন্তু 18,000 করোড় একটা ফান্ড রাইজ করতে চলেছে। এইচডিএফসি ব্যাংক, ব্যাংকিং সেক্টরের number 1 bank as per market capitalization. দেখলে দেখা যাবে মার্কেট ক্যাপ কত, 15 লাখ করোড়। তো এত বড় ব্যাংক, যেই ব্যাংকটা কোয়ার্টার ওয়ানের রেজাল্টের আপডেট ডিক্লেয়ার করেছে। দেখুন জুন মাস শেষ হতে চলেছে, তো জুন মাস শেষ হওয়া মানেই জুলাই মাস শুরু এবং জুলাই মাস থেকে কিন্তু আমরা কোয়ার্টার ওয়ানের রেজাল্টগুলো পাবো প্রতি কটা কোম্পানির। তো ব্যাংকিং সেক্টরের দিগ্গজ ব্যাংক এইচডিএফসি ব্যাংক, তার কিন্তু কোয়ার্টার ওয়ানের রেজাল্ট কবে দেবে সেটা ডিক্লেয়ার করেছে। তো চলুন দেখে নিই। দেখুন FY 25-26 quarter ওয়ানের রেজাল্ট কোম্পানি কবে আপডেট জানাতে চলেছে, 19শে জুলাই। তো যারা এই কোম্পানিটার শেয়ার হোল্ডার রয়েছেন তারা কিন্তু এই 19 তারিখ এই দিনটা ভুলবেন না, এই দিনটা স্যাটারডে, এই দিনটাই কিন্তু কোয়ার্টার ওয়ানের রেজাল্টের সিজন ডিক্লেয়ার করতে চলেছে FY 25-26-এর। Adani port, তো আদানি পোর্ট এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা প্রায় 3%-এর মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি কোম্পানিটাকে 5 দিনের রিটার্ন দেখি না, দেখলে দেখা যাবে 5 দিনে কোম্পানিটা 0.42% রিটার্ন দিয়েছে এবং যে রিটার্নটা দিয়েছে কোম্পানি, সেই রিটার্নটা কিন্তু আজকের দিনের জন্যই পজিটিভ শো করছে।
আমরা যদি লাস্ট এক মাসে দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা 0.44% নেগেটিভ রিটার্ন দিয়েছে এবং চার্ট যদি দেখি না, দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু তার হাই থেকে অনেকটাই নিচে নেমেছিল, প্রায় দেখুন প্রায় 10%-এর কাছাকাছি ডাউন সাইড মুভমেন্ট দেখেছিল। টাইম পিরিয়ড 10 জুন থেকে 19শে জুন। কেন হলো এরকমটা? দেখুন, এরকমটা হওয়ার পিছনে কারণ ছিল কি? কারণ হচ্ছে যে এই যে কোম্পানিটার পোর্ট রয়েছে না, পোর্ট কিন্তু ইসরায়েলেও রয়েছে, তো সেখানে যুদ্ধ চলছিল ইসরায়েল ইরানের মধ্যে। তো স্বাভাবিকভাবেই কোনো একটা বিজনেস যেখানে যুদ্ধপ্রবণ এলাকার মধ্যে রয়েছে, তো কোম্পানি তো নেগেটিভ রিয়াকশান তো দেখাবেই, তার জন্যই কিন্তু কোম্পানিটা নিচে এসেছিলো। এবং কোম্পানিটা আজকের দিনে ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ ইসরায়েল এবং ইরানের মধ্যে যে সিজফায়ার ডিক্লেয়ার হয়েছে, তার জন্যই কোম্পানিটা কিন্তু আজকের দিনে সেটা সেলিব্রেট করছে এবং ভালো আপসাইড মুভমেন্ট আজকের দিনে দেখিয়েছে। তার পাশাপাশি আদানি গ্রুপকে নিয়ে কিন্তু আরও একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যার জন্যে আদানি গ্রুপের প্রতি কটা স্টক কম বেশি কিন্তু আজকে আপসাইড মুভমেন্টই দেখিয়েছে। আপ টু বলছে কত? আপ টু 4% মতন, কোনোটা 1%, 2%, 2.5%, 3% এরকম আপসাইড মুভমেন্ট দেখিয়েছে প্রতি কটা কোম্পানি বলতে পারেন। কেন? কারণ গৌতম আদানি দেখুন কি বলছে, অ্যানাউন্সমেন্ট করেছে যে কোম্পানিটা 15 থেকে 20 বিলিয়ন ডলারের অ্যানুয়ালি ক্যাপেক্স করতে চলেছে নেক্সট 5 ইয়ার্স অ্যাট AGM কোম্পানিটা গৌতম আদানি জানিয়েছে। তো বুঝতে পারছেন তো কোম্পানিটা কীরকমভাবে ক্যাপেক্স করতে চলেছে, কত এগ্রেসিভলি ক্যাপেক্স করতে চলেছে। বলছে কত, 15 থেকে 20 বিলিয়ন ডলারের ক্যাপেক্স করতে চলেছে নেক্সট 5 ইয়ার্স অ্যানুয়ালি বলছে। তো এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ এই কোম্পানির জন্য, এই গ্রুপের জন্য, যেখানে বিজনেস অবভিয়াসলি বাড়তে চলেছে। তার মধ্যে আদানি পাওয়ারের তারা লক্ষ্যমাত্রা কি ঠিক করেছে? দেখুন, লক্ষ্যমাত্রা ঠিক করেছে 31 গিগাওয়াট ক্যাপাসিটি তারা তৈরি করবে 2030-এর মধ্যে। আদানি গ্রিন তৈরি করতে চলেছে world largest renewable energy park, এবং এখান থেকে আদানি গ্রিনের থেকে তারা এক্সপেকটেশন রেখেছে 50 গিগাওয়াট 2030-এর মধ্যে। তো পাওয়ার সেগমেন্টে কোম্পানিটা কিন্তু এগ্রেসিভলি কাজ করবে বলতে পারেন। স্যার, টিটাগড় রেল সিস্টেম কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা 6% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। জুপিটার ওয়াগনকেও দেখলে দেখা যাবে আজকের দিনে কিন্তু 2%-এর ওপরে একটা ভালো আপসাইড মুভমেন্ট প্রেজেন্ট করেছে। তো ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ হচ্ছে গিয়ে একটা ব্রোকিং হাউস এই দুটো কোম্পানিকে নিয়ে কিন্তু আপসাইড মুভমেন্টের কথা বলছে এবং টার্গেট প্রাইস বাড়িয়েছে। কোন ব্রোকিং হাউস? দেখুন, অ্যান্টিকুই ব্রোকিং হাউস তারা কি করছে, মেনটেন রেখেছে হোল্ড রেটিং, টার্গেট কত দিয়েছে? 431। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে জুপিটার ওয়াগনের। আচ্ছা, টিটাগড় রেলওয়ে সিস্টেমকে নিয়ে কি বলছে? টিটাগড় রেলওয়ে সিস্টেমকে নিয়ে এই ব্রোকিং হাউসটা বাই রেটিং দিচ্ছে এবং টার্গেট দিচ্ছে কত?
1099। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। তো ব্রোকিং হাউসগুলো বুলিশ, তার জন্য কোম্পানিগুলোর মধ্যে কিন্তু একটা ভালো মুভমেন্ট আজকের দিনে দেখা গেছে। স্যার এই যে নিউজটা, এই নিউজটা কিন্তু রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে। আমি অ্যাট ফার্স্ট বলে রাখি, যেখানে ইন্ডিয়ান রেলওয়ে কী করতে চলেছে, হাইক করতে চলেছে প্যাসেঞ্জারদের ভাড়া 1 জুলাই থেকে। তো এই যে প্যাসেঞ্জারদের ভাড়া যে বাড়াতে চলেছে, এটা বলছে এসি এবং নন এসি দুটোতেই কিন্তু বলছে non AC mail and express train will increase 1 পয়সা পার কিলোমিটার, পার কিলোমিটারে 1 পয়সা করে বাড়াতে চলেছে এবং এসি ক্লাসগুলোর ক্ষেত্রে বাড়াতে চলেছে 2 পয়সা পার কিলোমিটার। তো এইভাবে কিন্তু এসি এবং নন এসি এক্সপ্রেস বা মেল ট্রেনগুলোর ভাড়া বাড়াতে চলেছে গভর্নমেন্ট 1 জুলাই থেকে। তো এটা অবভিয়াসলি আমরা যারা কনজিউমার আছি তাদের জন্য একটা খারাপ নিউজ, কিন্তু যারা শেয়ার হোল্ডার আছে কার অবভিয়াসলি টিকিটিং সিস্টেমকে দেখে IRCTC। তো Indian Railway Catering and Tourism Corporation Limited এই কোম্পানির শেয়ার হোল্ডারদের জন্য কিন্তু ভালো নিউজ, কারণ কোম্পানির বিজনেস বাড়বে, কোম্পানির বিজনেসের সাথে কোম্পানির কমিশনও বাড়বে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু যদি ভাড়া বাড়ে তাহলে এই কোম্পানিটার বিজনেস বাড়বে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, তার জন্যই সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। কারণ টাকাটা আপনার, রিস্ক আপনার, যদি ডোবে তাহলে টাকাটা কিন্তু আপনারই ডুববে। Thank you, ভালো থাকবেন।